আসসালামু আলাইকুম, Purple fabrics থেকে আমি তাহের। অনেকদিন পরে আপনাদের জন্য বিপুলের একটা ইন্ডিয়ান অরিজিনাল ড্রেস নিয়ে আসছি। এটা হচ্ছে ক্যাটালগটা দেখেন, বিপুলের ক্যাটালগের আর্ডেল যে ড্রেসটা আছে, এটা হচ্ছে আপনার 6 পিসের সেট। আমি যদি একটু দেখাই, অরিজিনাল ড্রেসের এরকম একটা মেন ক্যাটালগ থাকবে এবং এগুলোর সাথেও আলাদা ক্যাটালগ দেওয়া থাকবে। এটাই হচ্ছে অরিজিনাল ড্রেসের গুণ। এই যে দেখেন, এখানে 6টা কালার আছে, 6টা কালারই আমি আপনাদের দেখাবো, প্রতিটা কালার এবং ফেব্রিক্স। যারা নিতে চান প্রাইসটাও রিজনেবল করে দিব, যেহেতু এগুলো সারা বাংলাদেশের ভালো ভালো শোরুমে খোঁজ করলে আপনারা পাবেন। প্রাইসটা যাতে সবার চেয়ে কম হয় সেই চেষ্টাটাই করব। ফুল ভিডিওটা দেখেন, কেউ স্কিপ করবেন না। আমি কয়েকটা ড্রেস ডিজাইনটা খুলে দেখাই, এটা একটু খুলে দেখান তো। আর প্রতিটার সাথেই হচ্ছে এইভাবে ক্যাটালগ থাকবে, সিঙ্গেল ক্যাটালগ। যে দেখতেই পাচ্ছেন এখানে একটা টার্সেল দেওয়া থাকবে, এটা আপনারা হাতাতে বা যে কোনো জায়গায় ইউজ করতে পারবেন। এটা হচ্ছে ড্রেসের লুকিংটা, জাস্ট ওয়াসাম একটা লুকিং। ফেব্রিক্সটা একটু দেখেন, এটা হচ্ছে আপনার জর্জেট টাইপের একটা ফেব্রিক্স, বাট এটা নর্মাল কোনো জর্জেট না। আর সিকোয়েন্সের কাজগুলো দেখেন, সুতার সাথে সিকোয়েন্স করা এবং মাঝখানের ডিজাইনটা দেখেন খুবই চমৎকার এবং ইউনিক। নিচের পাইপটা দেখেন খুবই সুন্দরভাবে সিকোয়েন্স করা থাকবে এবং ইনারের কাপড় দেওয়া থাকবে। হাতাটা যদি একটু দেখাই আপনাদের, এই যে হাতাটা সাইড থেকে আসবে, হাতার কাপড়টাও সেম কাপড়েরই পেয়ে যাবেন। এটার সাথে সালোয়ার, এই যে সালোয়ার কালারের সাথে ম্যাচিং করা।
ইনারটা এটা নেই, এটা সালোয়ার।
এই ড্রেসের ওড়নাটা বিশাল বড় সাইজের হবে এবং খুবই চমৎকার ডিজাইনের একটা ওড়না হবে। আমি যদি ওড়নার ডিজাইনটা আপনাদের একটু দেখাই, এই যে দেখেন পাইরে সিকোয়েন্স করা এবং সুতার কাজগুলো একটু দেখেন, খুবই চমৎকার, খুবই চমৎকার। তো যারা নিতে চান হচ্ছে ভিডিওতে আপনার নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনারা অর্ডার কনফার্ম করতে পারবেন। আমি যদি কালারগুলো একটু আপনাদের দেখাই, এই যে এটা হচ্ছে একটা কালার। যেহেতু প্রতিটা ড্রেসই সেম, জাস্ট আমি এভাবে আপনার কালারগুলো দেখিয়ে দিচ্ছি। যারা নিতে চান হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমাদের সাথে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে দিবেন। এই যে এটা হচ্ছে একটা কালার। এখন প্রাইসটা বলে দিচ্ছি, প্রাইসটা হচ্ছে আপনার 3800 টাকা, 3800 টাকা। আপনারা এটা যাচাই করার একমাত্র মাধ্যম হচ্ছে আপনারা এই যে ক্যাটালগ দেখবেন, এই যে ক্যাটালগ অনুযায়ী আপনারা যাচাই করে দেখবেন যে এর চেয়ে কম প্রাইসে আপনারা কোথাও পান কিনা। যদি না পান আমার কাছ থেকে নেবেন, অথেন্টিক 100% একদম 100% ইন্ডিয়ান ড্রেস আপনার হাতে যাবে, হাতে পাবেন, তারপর টাকা পেমেন্ট করতে পারবেন। দেখতেই পাচ্ছেন আমাদের এখানে যেরকমভাবে ইন্ডিয়া থেকে আসছে ঠিক এরকমভাবেই আপনার হাতে যাবে। তো এই প্রিমিয়াম কোয়ালিটির ইন্ডিয়ান ড্রেসগুলো বিপুল ব্র্যান্ডের যারা নিতে চান আমাদের সাথে দ্রুত যোগাযোগ করে আপনি অর্ডারটা কনফার্ম করে দিবেন। অল্প কিছু প্রোডাক্ট আমাদের কাছে আছে, কালারগুলো এক একটার থেকে এক একটা সুন্দর, যেটা নেবেন সবগুলোই কিন্তু সুন্দর, দেখতেই পাচ্ছেন। তো সবাই ভালো থাকবেন, যার যেটা পছন্দ হবে অর্ডার করে দিবেন।